প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন সকালবেলায় চায়না জাল তুলতে আসতেছে নদী পার হয়ে।
রাখ রাখ, দেখছো মাছ?
ও সুন্দর মাছ, দেখেন
রাখ রাখ রাখ,
সুন্দর মাছ, বড় কুচাটা গেল গা। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন সকালবেলায় চায়না জাল তুলতে আসতেছে নদী পার হয়ে। আপনাকে দেখামু, এই যে দেখতেছেন এই পাশে নদীর পাশে চায়না জাল। দেখি চায়না জালে কি ধরনের মাছ পড়ছে। এই যে পার হয়ে আসতেছে, নদী পার হয়ে আসলো এবং কি চায়না জাল তুলবে। দেখতেছেন বন্ধুরা, বেশি কথা না বলে আপনাদের দেখাবো সেই চায়না জাল। দেখতেছেন সকালবেলায় আমরা আসলাম। পানি আজকে বেশি, এই জালটা ছাড়তেছে।
মাছ নাই গো। এত বছর দূর আসলাম, মাছ তো দেখি
এই যে আমাদের বালতিটা, এখন আমরা মাছগুলি ঢালবো।
কি জানি। রাখ রাখ, দেখছো মাছ?
ও সুন্দর মাছ, দেখতেছেন
আস্তে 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 দেখেন মাছ।
এই যে সেই মাছ, এবং বড় মাছ, ট্যাংরা, কুচা বাইম।
এই যে মাছ, এই যে এই যে মাসুম কাহা, এই কি হতে হয়, এই যে এই যে দেখছো, সেই মাছ সেই মাছ।
এই যে বড় মাছ একটি, দেখতেছেন বড় মাছ।
আই রে মাছ রে,
আমরা এখন এই টুনের মাছগুলি দেখবো, দেখি কতগুলো মাছ পড়ছে।
মাছ পাগল করছে। মাছ নাই রে, মাছ নাই। শালা কি যন্ত্র করতেছে। এই মাছ রে,
ও সুন্দর মাছ পড়ছে, দেখতেছেন এই যে সুন্দর মাছ।
এই রাখ রাখ রাখ, বড় মাছ, বড় মাছ, সেই মাছ।
এই যে আমরা মাছগুলো এখন ঢালতেছি, দেখেন গুলশা ট্যাংরা, সুন্দর মাছ।
হ্যাঁ রাখ রাখ রাখ,
বড় কুচাটা গেল গা। তো ওটা কি ফাউলে না বোয়াল পাবু?
ওটা পাবো মাছ, পাবো মাছ, এই পাবো, এই যে এই যে এই যে পাবো মাছ, এই পাবো মাছ, পাবো মাছ, পাবো।
এই দেখেন একটি পাবু মাছ, সুন্দর একটি পাবু মাছ এবং ট্যাংরা এবং গুলশা বড় মাছ এবং কুচা বায়েম, দেখতেছেন সুন্দর মাছ পড়ছে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।